হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। বন্ধু, আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি লাগালাগির গল্প। বন্ধুরা, গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত গল্পটি দেখুন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। দিনটা কাটল ভালোই। রাতেই পরীর আশার আলোটুকু নিভিয়ে দিয়ে পরীর মা বলল, কালকে থেকে জগিংয়ের পরে রিজবি ভাই পড়াবে। ধাম করে ফ্লোর এ বসে পড়ল পরী। তবে বুঝি এবার আর নিস্তার নেই পরীর। আজ খুশির ধুম পড়েছে খান বাড়িতে। এত বছর পরে খান বাড়ির মেয়ে বাড়িতে আসবে। গম্ভীর মুখশ্রী দেখা গেল শুধু পরীর বাবা চাচার। উরপুর গ্রামে খান বাড়ি নাম পূর্বদিন থেকেই বিখ্যাত। হাসি খুশির ধুম পড়ে থাকত সবসময়। দুই ছেলে এক মেয়ে নিয়ে ভালোই দিন কাটছিল পরীর দাদা দাদির। মাঝপথেই ঘটল বিপত্তি। কিশোরী বয়স ছিল পরীর ফুফির, বাড়ন্ত বয়সে ভুল মানুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে ফেলে। পরীর দাদাজান ছিল রাজনীতিবিদ, কঠোর ব্যক্তিত্বের অধিকারী। আবেগের বশে ভালোবাসার মানুষকে নিয়ে পালিয়ে যায় পরীর ফুপি। ভাবেনি যেই বাবার চোখের মণি ছিল সে তার কী অবস্থা হবে। পরীর ফুপির নাম ছিল পূর্ণিমা। কঠোর ব্যক্তিত্বের খান সাহেবের সফট কর্নার ছিল তার মেয়ে পূর্ণ। বিরোধী দলের ষড়যন্ত্রের হাতির হয়েছিল পূর্ণ। একদিকে মেয়ে হারানোর যন্ত্রণা, অন্যদিকে গ্রামের লোকের ছিছি সহ্য করতে না পেরে প্যারালাইজড হয়ে যায় পরীর দাদাজান। দুই দিন পর পরীর ফুপিকে ছুঁড়ে ফেলে তার ভালোবাসার মানুষ। পরিবার আর গ্রামের মানুষের কথা ভেবে আত্মহত্যা করতে গিয়েছিল পরীর ফুফি। এক রাতের মধ্যেই কোনোভাবে বাঁচিয়ে ভিনদেশে বিয়ে দেয়া হয় তাকে। আর স্বাভাবিক হতে পারে না খান পরিবার, কোথাও একটা চাপা কষ্ট থেকেই যায়। এত বছর পরেও বোনের কারণে বাবার এই হাল মেনে নিতে পারেনি পরীর বাবা চাচা। বর্তমানে লন্ডন থাকে পরীর ফুপি। এক ছেলে এক মেয়ে নিয়ে তার সংসার। ছেলে ঈশান আর মেয়ে পূর্বীর জেদের কাছে হার মেনেই এত বছর পরে ফিরতে হচ্ছে তাকে। কিছুক্ষণ হয়েছে এসেছে পরীর ফুপি। বাবার পায়ের কাছে বসে অঝরে কাঁদছে তার মেয়ে। কিন্তু কথায় আছে, সময় ফুরালে সাধন হয় না। আজ পরীর দাদাজান নির্বাক। মেয়েকে বুকে টেনে নিতে পারছে না বাবা। পরীর ফুপির কান্নায় চোখ বিয়ে জল পড়ছে পরীর মাচাচির। পরীর মনে আজ ভিড় করেছে সব বিষণ্নতা। এর মাঝেই ঈশান এসে বসে পড়ল পরীর পাশে। তখনই প্রবেশ করল রিজবি। ঠায় দাঁড়িয়ে রইল কয়েক সেকেন্ড। পরক্ষণেই দাঁতে দাঁত চিবিয়ে পরীর উদ্দেশ্যে বলল, পড়তে আয়। চলবে। বিচদ্রোস ভালো লাগলে শেয়ার দিবেন, কেমন হয়েছে জানাবেন।
ভালো থাকবেন সবাই। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। লেখিকা রুহিয়া ফ্রোজ। পর্ব ১-৫। পরীর মনে আজ ভিড় করেছে সব বিষণ্নতা। এর মাঝেই ঈশান এসে বসে পড়ল পরীর পাশে। তখনই প্রবেশ করল রিজবি। ঠায় দাঁড়িয়ে রইল কয়েক সেকেন্ড। পরক্ষণেই দাঁতে দাঁত চিবিয়ে পরীর উদ্দেশ্যে বলল, পড়তে আয় উ। বেকুব বনে গেল পরী। তাহলে তার আশার আলো সত্যি নিভে গেল। পুতুলের নেয়ে পরী চলল তার রিজবি ভাইয়ের পিছু পিছু। রিজবি রুম এগিয়েই ফ্রেশ হতে চলে গেল। পরীও বাধ্য মেয়ের মতো বসে রইল চুপটি করে। রিজবি ফ্রেশ হয়ে বের হয়েছে অনেকক্ষণ, কিন্তু তাকে দেখে মনে হচ্ছে না এখানে সে ব্যতীত অন্য একজন ও উপস্থিত। পরীর আর বসে থাকতে ভাল লাগছে না। বাঘের গুহায় উঠে দাঁড়ালেও ধমক খেতে হবে। এর মধ্যেই রিজবি বাজখাই গলায় বলল, এইখানে কি আমার চেহারা দেখতে এসেছিস? যা কফি নিয়ে আয়। উজ্জ্বল হয়ে উঠল পরীর মুখ। বদবুদ্ধিরা হানা দিতে শুরু করল মাথায়। পরিণাম কি হবে সেটা ভাবল না পরী। এবার পরী করলার বংশধরকে মিষ্টির বংশধর বানিয়ে দিবে। পরী মায়ের থেকে কফি নিয়ে ইচ্ছা মতো মধু মিশাল। তাতেও কম মনে হয়েছে পরীর। খুঁজতে শুরু করল চিনি। তাড়াহুড়ায় চিনি লবণের পার্থক্য বুঝল না, কতগুলো লবণ মিশাল। হ্যাঁ, এবার ঠিক বিজয়ের হাসি হাসল পরী। বিপত্তি ঘটাল ঈশান। পরীর হাত থেকে কফির কাপ ছিনিয়ে নিয়ে কিছু বলার সুযোগ না দিয়েই মুখ দিল ঈশান। মাথায় হাত দিল পরী। বেচারা ঈশানের হয়েছে বেহাল অবস্থা। না পারছে গিলতে, না পারছে ফেলতে। ঈশান মরল না বাঁচল তাতে পরীর ধ্যান নেই। পরী রেগে হাফসাফ করছে, রিজবি ভাইয়ের কফি নিয়েছে তাই। পুনরায় কফি আনতে কিচেন এ ঢুকল। কফি নিয়ে পা বাড়াতেই চোখে পড়ল পূরবী রিজবি ভাইয়ের হাত ধরে টানাটানি করে নিচে নামাচ্ছে। আচমকা পরীর হাত থেকে পড়ে গেল কফির গ্লাস। চলবে।